বেদাত হয়ে যায় সালাতের মধ্যে, তাহলে ইবাদত কবুল হবে না। সালাত আদায় করতে গিয়ে যদি কোনো বেদাত হয় তাহলে ও সালাত কবুল হবে না। সারা জীবন নামাজ পড়েও নামাজ কবুল হবে না। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরিষ্কার বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ। কেউ যদি নতুন কোনো বিষয় আবিষ্কার করে দ্বীনের মধ্যে যেটা আমার আদেশ নেই, সেটা প্রত্যাখ্যান, বাতিল বলে ঘোষণা হবে। তিনি আরো বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে ব্যক্তি এমন কোনো আমল করলো যা আমার পক্ষ থেকে নির্দেশনা নেই, সেটা বাতিল, বাতিল, বাতিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। فقال الله تعالى في قرآن المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم. يا أيها الذين آمنوا أقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. قال رسول الله صلى الله عليه وسلم، صلوا كما رأيتموني أصلي. قال رسول الله صلى الله عليه وسلم، بلغوا عني ولو آية، وحدثوا عن بني إسرائيل ولا حرج. من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. প্রশংসা একমাত্র মহান রাব্বুল আলামিনের জন্য। শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের মুসল্লি, আপনাদের সামনে কয়েকটি আয়াত এবং একটা হাদিস পেশ করেছি। আজকের খুতবার বিষয়বস্তু প্রচলিত সালাত বনাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, এই বিষয়ের উপর তথ্যবল সংক্রান্ত সংক্ষেপে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু, আমরা আল্লাহর উপরে ভরসা করছি, ওয়া ইলাইহি উনীব, আর আমরা আল্লাহর কাছে ফিরে যাব। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সালাত ইসলামের দ্বিতীয় খুঁটি, দ্বিতীয় পিলার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পিলার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরিষ্কার বলেছেন, একজন অমুসলিম একজন মুসলিমের মধ্যে পার্থক্য হলো সালাত। কাফের আর মুসলিমের মধ্যে পার্থক্য হলো সালাত। মুশরিক আর মুসলিমের মধ্যে পার্থক্য হলো সালাত। কোনো ইবাদতে কিন্তু এইরকম উদাহরণ পেশ করেননি, যত ইবাদত আছে। এই জন্যই আমরা এই সালাতটাকে বেশি গুরুত্ব দিই, কারণ যার সালাত নাই তার ইমান নাই। এই সালাত যে ইমান, এটা কোরআন মাজিদে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, সালাতই ইমান। কেবলা পরিবর্তনের যে আয়াতগুলো আছে, কেবলা পরিবর্তনের আয়াত, 16 থেকে 17 মাস কেবলা আমাদের কোথায় ছিল? কোন দিকে ছিল? বাইতুল মুকাদ্দাসের দিকে।
কিন্তু আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা ছিল কোন দিকে? কাবার দিকে। আর আল্লাহর বিধান ছিল কোন দিকে? বাইতুল মুকাদ্দাস। সমস্ত সাহাবীরা, আল্লাহর নবী নিজে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে 17 মাস নামাজ পড়েছেন। কিন্তু নবীর ইচ্ছা যে কাবা, মক্কা যেন আমার কিবলা হয়, এটা নবীর খুবই ইচ্ছা। হে নবী, তোমার কিবলা পরিবর্তন করে দেওয়া হয়েছে। আর এইটা ঘোষণা এসছে নামাজের মধ্যে। তখন আসরের নামাজ চলছিল, যখন রুকু অবস্থা আল্লাহ রাসূল, তখন এই বিধানটা এসছে। জিবরাইল আলাইহিস সালাম তাকে ওই নামাজের মধ্যে ওহী দিচ্ছেন, হে রাসূল, তোমার কিবলা পরিবর্তন হয়ে গেছে, তুমি ঘুরে যাও কেবলার দিকে, কাবার দিকে। ওই অবস্থায় কেবলা চেঞ্জ, পরিবর্তন হয়ে গেছে। তারপরে দিন যারা মুনাফিক, যারা মুশরিক ছিল, ইহুদিরা, ওরা তখন ঠাট্টা করছে যে মোহাম্মদের তো কথা ঠিক নেই, জবান ঠিক নেই, হ্যাঁ, কখনো নামাজ পড়ছে বাইতুল মুকাদ্দাসের দিকে, আবার কখনো পড়ছে কাবার দিকে। তাহলে আগে যারা নামাজ পড়েছে, আগে যারা সালাত আদায় করেছে 17 মাস, এদের নামাজ তো শেষ। তাহলে এদের নামাজ কি শেষ? লাগবে না, কারণ কাবা তো চেঞ্জ। যারা আগে নামাজ পড়েছে 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে করে, তাদের নামাজ হবে না, বাতিল। তো এই কথার উপরে আল্লাহ তাআলা তখন ওহী দিচ্ছে কোরআনে, তাদের ঈমানকে আমি নষ্ট করব না, তাদের ঈমান আমি নষ্ট করব না। এখানে উল্লেখ কথা কি হলো যে তাদের সালাত নষ্ট হয়ে গেছে, কিন্তু আল্লাহ তাআলা বলছে তাদের ঈমান নষ্ট আমি করব না, মানে ওই দিকেও যারা নামাজ পড়ছে তাদের কবুল হয়ে গেছে। তাহলে আল্লাহ তাআলা সালাতকে এখানে কি বলছে? ঈমান। সালাতকে ঈমান বলেছে, কোরআনের মধ্যে আছে, ভালো করে তথ্যটা দেখে নেবেন। তাহলে ঈমানই সালাত, যার সালাত নাই তার কি ঈমান নাই। পরিষ্কার। কেউ মানলো কি আর না মানলো কি, সে আমার বাপ হোক আর ভাই হোক আর ছেলে হোক, কিচ্ছু দেখার নাই। পরকালে কেউ কারো আপন নয়। কিয়ামতের মাঠে সবাই সবাই আপন আপন, নিজ নিজ। একজন আরেকজনকে দেখে পালাবে, মনে হয় আমার কাছে কিছু নিতে আসছে। এখানে আমরা হয়তো আমাদের যে সম্পর্ক, এই দুনিয়ার সম্পর্কে মোহে আমরা নিজের সালাতকে নষ্ট করছি, ছেলের জন্য, মেয়ের জন্য, বাপের জন্য, ভাইয়ের জন্য। কিন্তু পরকালে কেউ কারো আপন নয়। খুব সাবধান। আগে নিজের সালাত, নিজের নামাজটাকে ঠিক করেন, তারপরে বাকি চিন্তা।
নাতিপুতি আছে, থাক, অসুবিধা নাই, আরো ভালো হোক। কিন্তু নাতি পুতির জন্য সব কিছু বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, লোন করে, সুদ করে, চুরি করে, ডাকাতি করে, বেমানি করে, মিথ্যাবাজি করে, প্রতারণা করে, ধোঁকাবাজি করে ইনকাম করবেন, সংসার পুষবেন, নিজে যাবেন জাহান্নামে, আর ওরা ঠিক এবাদত করে নিজে পার হয়ে যাবে। কিয়ামতের মাঠে তখন খুঁজে বেড়াবেন যে ভাই রে, বেটা রে, বেটি রে, জামাই রে, তোর জন্য আমি অনেক কিছু করেছি, তোর জন্য চুরি করেছি, মিথ্যা কথা বলেছি, রাজনীতি ভোটের সময় যত টাকা আমি রেখেছি খালি তোদের জন্য, জমি জায়গা বাড়ি ঘর করার জন্য, তো আজকে একটু আমাকে সাহায্য কর। করবে কি? করবে? কেউ করবে না। অতএব সবাই সাবধান, সুদ থেকে, জেনা থেকে, ধোঁকাবাজি থেকে, প্রতারণা থেকে সাবধান। চরিত্র নষ্ট, সব কিছু নষ্ট। যার চরিত্র ভালো, সব কিছু ভালো। কিয়ামতের মাঠে সবচেয়ে মিজানের পাল্লায় ভারী হবে আহসানুল খুলুক, উত্তম চরিত্র। চরিত্র যদি খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে কি হবে? বেকার। তো বলছিলাম, সালাত গুরুত্বপূর্ণ ইবাদত। যদি বেদাত হয়ে যায় সালাতের মধ্যে, তাহলে ইবাদত কবুল হবে না। সালাত আদায় করতে গিয়ে যদি কোনো বেদাত হয়, তাহলে ওই সালাত কবুল হবে না। সারা জীবন নামাজ পড়েও নামাজ কবুল হবে না। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরিষ্কার বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ। কেউ যদি নতুন কোনো বিষয় আবিষ্কার করে দিনের মধ্যে, যেটা আমার আদেশ নেই, সেটা প্রত্যাখ্যান, বাতিল বলে ঘোষণা হবে। তিনি আরো বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে ব্যক্তি এমন কোনো আমল করলো যা আমার পক্ষ থেকে নির্দেশনা নেই, সেটা বাতিল, বাতিল, বাতিল। তাহলে আমরা নামাজ পড়ব কার তরিকায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। নবীজি পরিষ্কার বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত আদায় করো ওইভাবে যেভাবে আমাকে আদায় করতে দেখছো। ক্লিয়ার? আর কারো কোনো কথা শুনবে এখানে? কারো কোনো কথা চলবে? চলবে না। যত বড় হুজুর হোক আর পাগড়িওয়ালা হোক আর মুফতি হোক, যদি রাসূলের সাথে ওই পাগড়িওয়ালা, ওই হুজুরের, ওই ইমামের যদি আমল না মিলে, তাহলে ওই হুজুরের আমল টিকবে? টিকবে না। তো আমাদের নামাজে অনেক বেদাত তৈরি হয়ে গেছে। প্রথমে আমি বলেছিলাম যে কাতারে দাঁড়ার আগে কোনো কিছু নেই, কি আছে? নিয়ত। কাতারে দাঁড়ার আগে কোনো কিছু নেই, সেখানেও বেদাত তৈরি হয়ে গেছে। যেমন কাতারে দাঁড়িয়ে পাটিতে চড়ার একটা দোয়া তৈরি আছে আমাদের সমাজে, ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। এই দোয়াটা পাটি চড়ার দোয়া বলে সমাজে চলছে, কিন্তু এই দোয়ার কোনো ভিত্তি নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জীবনেও একবার এই দোয়া পাঠ করেননি, কোনো সাহাবী পাঠ করেননি। তাহলে কি এটা বিদাত? সুতরাং এটা ছাড়তে হবে।
যারা এখনো পড়ছেন, আমাদের দাওয়াত চলছে, হ্যাঁ, যতটুকু পারছি আমরা দাওয়াত চালিয়ে যাচ্ছি, মানুষের কাছে পৌঁছাচ্ছি, অফলাইন হোক অনলাইন হোক। আপনারা বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা দেখছি যে অনেকে ফেসবুকে দেখছি, ফেসবুকে উলঙ্গ মেয়ের ছবি শেয়ার করছে। আশ্চর্য ব্যাপার, কি করে আপনি আহলে হাদিস? মেয়ের ছবি শেয়ার কেন হবে? ফেসবুকে দেখছি মেয়ের ছবি, মানে একটা মেয়ে বক্তব্য দিচ্ছে এসআর সম্পর্কে, তার মাথায় কোনো কাপড় নাই, ওটা শেয়ার করছি। আপনি মনে করেন যে ভালো করলাম মানে সমাজের মনে হয়। কিন্তু ওই যে মেয়েটা উলঙ্গ আছে, ওটা যত লোক দেখবে তত পাপ, ততটা গুনাহ আপনার আমলনামায় জমা হবে। কারণ আপনি শেয়ার করেছেন বলে অবশ্যই দেখতে পেলো, কি দরকার? হ্যাঁ, কোনো মেয়ে ছেলে নেই, মেয়ে বর্জিত কোনো ভিডিও আছে, শেয়ার করলে অসুবিধা নেই। কিন্তু যদি কোনো মেয়ে থাকে শেয়ার করা যাবে না, ওরা আওরত, পর্দা দিয়ে ঘেরা থাকবে, পর্দার বাইরে হয়ে গেছে ওদেরকে আর দেখা যাবে না, ঠিক আছে? তো ইসলামিক ভিডিওগুলো শেয়ার করবেন। তারপরে আবার যাচাই করে এমন ভিডিও শেয়ার করলেন যে সেই ভিডিওর মধ্যে শিরিক আছে, বেদাত আছে, তাহলে তার একটা ভাগ আপনার আমলনামায় যোগ হবে। তো পাটিতে চড়ার দোয়াটা বেদাত, এটা পড়া যাবে না। আর মুখে যে নিয়ত করছি আমরা, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, এই নিয়ত পড়াটাও বেদাত। এইরকম নিয়ত কোরআনও নেই, হাদিসও নেই, কোনো ইমাম থেকেও বর্ণিত হয়নি, কোনো সাহাবিও জীবনে এই নিয়ত পাঠ করেনি মুখ দিয়ে। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, জুমার নিয়ত, নাওয়াইতুয়ান আতাওয়া জাল ইলা ফিল, হ্যাঁ কি আছে, নাওয়াইতুয়ান উসকেতা আন জুমাতি, এরকম নিয়তগুলো আছে খুব জটিল জটিল ভাষা দিয়ে। তো এগুলো বিদাত, এগুলো মুখ দিয়ে উচ্চারণ করা যাবে না। নিয়ত মানে সংকল্প, অন্তরে আপনি যে বাড়ি থেকে বেরিয়ে এসেছেন উজু করে, এটাই নিয়ত। তো নিয়ত মুখে নয়, অন্তরে। মুখে কোনো কথা উচ্চারণ করবে না পাটিতে দাঁড়িয়ে। আর এর আগে বলেছি যে কাতার সালাতের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। যাদের কাতার সোজা হবে না, কাতার ঠিক হবে না, তাদের নামাজও পরিপূর্ণ হবে না। কাতারে যদি ভুল থাকে তাহলে নামাজ অসম্পূর্ণ থেকে যাবে। কারণ এই কাতার সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অসংখ্য হাদিসে বলেছেন, যখন মুসল্লিরা কাতারে দাঁড়াবে, নবীজি মুসল্লির দিকে মুখ করে যতক্ষণ না কয়েকটি কথা বলতেন ততক্ষণ পর্যন্ত তাকবীর দিতেন না, সালাত শুরু করতেন না। এই কথাগুলি আমাদের সমাজে আর নেই, কাতারের গুরুত্ব আর নেই। বেশিরভাগ মসজিদে দেখবেন যাবেন যে কাতারে এক হাত এক ফুট ফাঁকা, একজন মুসল্লির কাঁধের সাথে আরেকজন মুসল্লির কাঁধ স্পর্শ করে না, ফাঁকা। এই নামাজ হবে না, এই নামাজ হবে না। অসংখ্য হাদিসে নবীজি বলেছেন, ইস্তাউ, সোজা হয়ে দাঁড়াও, তারাসু, একসাথে মিলে মিলে দাঁড়াও, সাউফু সুফুফাকুম, তোমাদের কাতারগুলি সোজা করে নাও, সুদ্দুল খালাল, দুজনের মাঝে ফাঁক বন্ধ করো, হাজু বাইনাল মানাকিব, কাঁধগুলি বরাবর করো। এতগুলি কথা আল্লাহ রাসূল না বলা পর্যন্ত নামাজ শুরু করতেন না। আর আজকে আমাদের ইমাম যারা, তারা কোনো কথাই বলে না। ইমাম পশ্চিম দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার নামাজ শুরু করে দিল। মুসল্লি কেউ দৌড়াদৌড়ি করছে, কেউ কাতার ঠিক নেই, কেউ আগে দিকে, কেউ পিছন দিকে, কারো কাছে দু হাত ফাঁকা, কারো কাছে এক হাত ফাঁকা, নামাজ শুরু হয়ে গেছে। এই নামাজ হবে না, নামাজই হবে না। সহিহ বুখারীর 5058 নম্বর হাদিস পড়বেন, সেখানে নবীজি বলেছেন যে শেষ জামানায় এমন কিছু মুসল্লি বের হবে, সাহাবীদেরকে বলছেন যে তোমাদের নামাজের তুলনায় তাদের নামাজ তুচ্ছ মনে হবে, তোমাদের রোজার তুলনায় তাদের রোজা তুচ্ছ মনে হবে। তারা কোরআন পাঠ করবে কিন্তু কোরআন তাদের কণ্ঠনাল নিচে নামবে না, এরা জাহান্নামে যাবে। 5058 নম্বর হাদিস বুখারী। তাহলে এক শ্রেণীর নামাজি জাহান্নামে যাবে, এক শ্রেণীর রোজাদার জাহান্নামে যাবে, এক শ্রেণীর কোরআন তেলাওয়াতকারী জাহান্নামে যাবে। কেন? এরা কারা? কারা এরা? নামাজ পড়েও জাহান্নামে যাবে। তার মানে এরা হলো তারাই যারা নবীর সুন্নতকে উপেক্ষা করে, নবীর আদর্শকে মানে না। নবীজি বলেছেন, মান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যারা আমার সুন্নতকে উপেক্ষা করবে, যারা আমার সুন্নতকে অবজ্ঞা করবে, যারা আমার সুন্নতকে অবহেলা করবে, ফালাইসা মিন্নি, তারা আমার উম্মত নয়। এটা আমার কথা না, নবীজির কথা। তাহলে নবীজি বলেছেন সুদ্দুল খালাল, এই আন্দোলনটা, স্লোগানটা কার? Khosh Mahammad এর। সুদ্দুল খালাল, ফাঁক বন্ধ করুন, দুই মুসলিমের মাঝে ফাঁক বন্ধ করুন, কাঁধে কাঁধে মিলিয়ে দাঁড়ান, হ্যাঁ, পায়ে পা মিলিয়ে দাঁড়ান। এই স্লোগানটা কার? আমার। স্লোগানটা নবীর। অথচ এই স্লোগান আমরা মনে করছি যে এটা দলের স্লোগান, এইটা স্লোগান তো আহলে হাদিস স্লোগান, আমাদের না। এটা আহলে হাদিস আমাদের স্লোগান ঢোকাই দিয়েছে। এটা কি আহলে স্লোগান? এটা নবীর স্লোগান। নবীজি বলছেন নামাজে এই কথাগুলো বলতেন, সুদ্দুল খালাল, তোমরা ফাঁক বন্ধ করো। আর আমাদের সমাজে অনেক মুসল্লি আছে, ফাঁক রেখে দাঁড়াতে হবে, 8 আঙুল 4 আঙুল এক বিদ্যা এক মানে কি 1 ফিট ফাঁক করে দাঁড়াতে হবে। কোনো হাদিস নেই, কোথায় যে পেয়েছে আল্লাহ পাক ভালো জানে। দেখেন সহিহ বুখারীর 725 নম্বর হাদিসে আছে, সহিহ বুখারী 725 নম্বর হাদিস, নবীজি বলছেন সুদুল খালাল ইস্তাউ সুফুফাকুম আকিমু সুফুফাকুম। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আমাদের প্রত্যেককেই পাশের মুসল্লির পায়ের সাথে পা আর কাঁধের সাথে কাঁধ মিলাতাম।
নাম করা সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন। তাহলে আজকে যে আমাদের সমাজে কিছু মুসল্লি আছে যারা একে অপরকে স্পর্শ করতে চায় না, মাঝখানে এক হাত ফাঁক রাখতে চায়, মাঝখানে নবীজি বলছেন যে দুই মুসল্লির মাঝখানে যদি ফাঁকা থাকে সেখানে শয়তান প্রবেশ করে, আর শয়তান নিয়ে আমরা নামাজ আদায় করছি, তো ওই নামাজ কবুল হবে? হবে না। তো আমাদেরকে প্রথমে কাতার সোজা করতে হবে, কাতারকে ঠিক করতে হবে। এবার প্রথম কাতারের গুরুত্ব কি বলেছিলাম? প্রথম কাতারের গুরুত্ব আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যদি জানতো আজান দেওয়া এবং প্রথম কাতারের সালাত আদায় করার কি পরিমাণ সওয়াব, কি পরিমাণ মর্যাদা আছে, তবে তা পাবার জন্য তারা প্রয়োজনে লটারি করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজ আদায় করা এবং আজান দেওয়ার সওয়াব কি পরিমাণ আছে, এটা যদি জানতো তাহলে প্রয়োজনে তারা মুসল্লিরা লটারি করত, কে প্রথম কাতারে দাঁড়াবে, কে আজকে আজান দিবে। আর আমাদের বর্তমান মুসল্লির চরিত্র কি? দেখবেন শেষে আসবে, নামাজ শুরুর 2-3 মিনিট আগে আসবে, প্রথমে আসবে না, এসে পিছন দিকে দাঁড়াবে, কোনো মতো ঘেসরে ঘেসরে নামাজটা পড়ে আর মারবে টান। প্রথম কাতারে দাঁড়াবার সাহস নাই, কেন যে কেন আল্লাহ ভালো জানে। অথচ প্রথম কাতারে কত গুরুত্ব। তো প্রথম কাতারে আপনি দাঁড়াতে গেলে আপনাকে কখন আসতে হবে? শেষের দিকে না প্রথমে আসতে হবে? প্রথমে আসতে হবে। আসে প্রথম কাতার দখল করবেন, জোর করে দখল করবেন প্রয়োজন হলে। লটারি যদি নাও করতে পারেন, আসে ঠেলে ফেলে প্রথমে ঢুকে যাবেন ফাঁকা থাকলে। হ্যাঁ, ওইটা নাই। সামান্য 5 কেজি চাল পাবেন, ভোর ভোর থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন 5 কেজি চালের জন্য। আগে দাঁড়াতে হবে, প্রথমে লাইন নিতে হবে আমাকে, আগে আমাকে চালটা নিয়ে বাড়ি যেতে হবে। হ্যাঁ, 5 কেজি চালের জন্য, ঠিক না? কি ভুল বলছি? 5 কেজি চাল, মমতা বন্দ্যোপাধ্যায় চাল দিচ্ছে 5 কেজি, তার জন্য ভোরবেলা থেকে লাইন লাগিয়ে আছি। আর নবীজি বলছেন প্রথম কাতে নামাজ পড়ার সওয়াব মর্যাদা যদি মানুষ জানতো তাহলে প্রয়োজনে লটারি করতো। 60 বছর নামাজ পড়া হয়ে গেল, প্রথম কাতারের মর্যাদাই বুঝিনি, ঠিক না? তো যাই হোক, প্রথম কাতারে দাঁড়াবার চেষ্টা করবেন। সহিহ বুখারী হাদিস 615, 2689, সহিহ মুসলিম 437। আরেকটা হাদিস শুনেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পুরুষদের জন্য শ্রেষ্ঠ কাতার হচ্ছে প্রথম কাতার, আর অপছন্দনীয় কাতার হচ্ছে শেষের কাতার। তাহলে পুরুষের জন্য পছন্দনীয় কাতার হচ্ছে কি? প্রথম কাতার, এটা আল্লাহ রাসূলের পছন্দ খুব। আর অপছন্দনীয় কাতার, যে কাতার পছন্দ করতে না, ওটা লাস্টের কাতার। তো যারা প্রথম কাতারে আসবে তারা নবীর পছন্দনীয় ব্যক্তি, আর যারা শেষ কাতারে আসবে তারা নবীর কি অপছন্দনীয় ব্যক্তি।
আর মহিলাদের জন্য উত্তম কাতার হচ্ছে শেষের কাতার, আর অপছন্দনীয় কাতার হচ্ছে প্রথম কাতার। সহিহ মুসলিম 440, হাদিসটি সহিহ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক সময় আসার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে রাসূলের সুন্নাত অনুযায়ী সালাত আদায় করার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, আল্লাহ আমাদের সবার ঈমান মজবুত করে দিক, আল্লাহুম্মা আমিন। আরেকটা কথা যে আমরা খুব দুঃখিত যে আমাদের জামাতের একজন মানে মুসল্লি সাফাতুল্লাহ সাহেব, ওনার ছেলে খুব অসুস্থ আছে। আপনারা সবাই একটু দোয়া করবেন। উনি এখানে যথাসাধ্য দান করেছেন তার ছেলের জন্য, তার ছেলে যাতে সুস্থ হয়। আমরা দোয়া করছি, আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ তুমি তার ছেলেকে তুমি সুস্থ করে দাও, আল্লাহ আমিন। আল্লাহ তার ছেলেকে তুমি সুস্থ করে আবার মসজিদে ফিরিয়ে আনো, আল্লাহ আমিন। আল্লাহ তার পরিবার তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দাও, আল্লাহ আমিন। আল্লাহ তাদের ইমানকে আরও তুমি মজবুত করে দাও, আল্লাহ আমিন। আর আপনারা একটু দান করবেন। আমি আগে বলেছি যে আমাদের এই যে মাঠখানে যে ঈদগাহ মাঠ আছে, সেখানে মাটি ফেলবো, তো বেশি না, এক টলি করে মাটি আমরা সবাই যদি দান করি আল্লাহ রাস্তায়, কিয়ামতের মাঠে এই মাটি আমাদের কাজে লাগবে। বাকি আপনার যে মাটি আছে সেই মাটি কাজে লাগবে না, বুঝতে পারছেন? তো এক টলি করে মাটি সবাই 500 টাকা করে, আমাদের কেশিয়ার সাহেব আছেন, আবেদ ডাক্তার সাহেব, আমাদের সেক্রেটারি মশাই আছেন, হাফিজুদ্দিন সাহেব, ওনার কাছে 500 করে টাকা নাম লিখে দিবেন। কেউ তো নগদ দিবেন, কেউ বাকি দিবেন, কেউ দুবারে দিবেন, কেউ তিনবার দিবেন, কেউ পাঁচবারে দিবেন, 100 করে 100 করে পাঁচবারে দিবেন, কিন্তু দিবেন। আমরা এই পুল গাছে উঠার আগে আমরা 50 টলি মাটি ফেলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবারই অন্তর খুলে দিক বেশি বেশি দান করার জন্য, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।